আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৬ জানুয়ারি'২৪ জাতীয় পার্টিতে এসব কি ঘটছে? কঠিন ফল পাচ্ছে জাতীয় পার্টি, উচিত ফল। দর্শক, আমি বলেছি না জাতীয় পার্টির ভাঙন অনিবার্য, এবং আরও বলেছি যে জাতীয় পার্টির মহাসচিবের পদত্যাগ, অপসারণ এটা অনিবার্য। হ্যাঁ, সেটা অনিবার্যের দিকেই যাচ্ছে, এটা হবেই। জাতীয় পার্টির ইতিহাস ভাঙনের ইতিহাস, জাতীয় পার্টির মহাসচিবের ইতিহাস অপসারিত হওয়ার, লজ্জাজনকভাবে ঘাড় ধাক্কা খেয়ে দল থেকে চলে যাওয়ার ইতিহাস। তো মুজিবুল হক চুন্নু একজন ফার্স্ট ক্লাস বাটপার, মিথ্যাবাদী। রাজনীতি করতে হলে যে মিনিমাম এথিক্স বা ক্যারেক্টার থাকতে হয়, জাতীয় পার্টির একজনেরও সেটা নাই। এই জন্যে তারা উচিত ফল, উচিত শিক্ষা পেতে শুরু করেছে। I am sorry যে আমি একেবারেই নেতিবাচক শব্দ ব্যবহার করলাম, বাটপার। এর চাইতে ভালো শব্দ তারা ডিজার্ভ করেন। তার চাইতে আওয়ামী লীগের নেতারা হাজার গুণ ভালো। আওয়ামী লীগের নেতাকর্মীদের শানে আমি কখনো এরকম কঠিন শব্দ ব্যবহার করি না, কারণ এই জাতীয় পার্টির মতো নীতি নৈতিকতাহীন কোনো দল বাংলাদেশের ইতিহাসে আর দ্বিতীয় নেই। তার চাইতে জাসদ, ওয়ার্কার্স পার্টি অনেক ভালো, তারাও কিছু আত্মসম্মান নিয়ে চলে। মানে এত থানাই ফানাই কথাবার্তা, সকালে এক কথা, বিকালে আর এক কথা। এই যে জিএম কাদের কত পরিমাণ এক এক কথা বলেছে, এই সরকারের অধীনে আমরা নির্বাচনে যাব না, দলীয় সরকারের অধীনে নির্বাচনে যাব না, আবার গিয়েছে, দেখেছেন তো কি। আবার এই যে চুন্নু মহাসচিব, তিনি কি বলেছিলেন যে না, আওয়ামী লীগের সাথে কোনো সমঝোতা হবে না, সমঝোতার কোনো দরকার নেই, সমঝোতার উদ্দেশ্যে কোনো বৈঠক হয়নি। অথচ গোপনে গোপনে বিভিন্ন বৈঠক টৈঠক করে দিন শেষে ২৬ আসনে সমঝোতা হলো। মানে এরকম প্রকাশ্যে রাজনীতিবিদরা ঘুরিয়ে ফিরিয়ে কথা বলে, কিন্তু জাতীয় পার্টির মতো নির্লজ্জভাবে এভাবে মিথ্যা কথা কেউ বলে না। অতএব এই দলটার উচিত শিক্ষা পাওয়াটা জরুরি ছিল। এখন যেহেতু সরকারেরই প্রজেক্ট জাতীয় পার্টি গৃহপালিত, তাদেরকে তো আর অন্য কেউ কোনো শিক্ষা দিতে পারবে না। অতএব নিজেদের কর্মের ফল নিজেরাই ভোগ করছে, সেই দিক থেকে ন্যাচারাল পানিশমেন্ট পেতে যাচ্ছে। কি খবর দর্শক জানেন, আমি যখন বিশ্লেষণ করেছি তার একদিন আগে ঘটনা শুরু হয়েছে এবং এর ফলাফল কি সেটাও আমি বলবো। জাতীয় পার্টির ৬ শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। এই বিষয়টার আগে আর একটু ব্যাখ্যা করা প্রয়োজন। এই যে ৬ শতাধিক নেতাকর্মী পদত্যাগ, এরা কি ভালো? এরা কি নীতিবান? এরা কি গণতান্ত্রিক? যে জাতীয় পার্টির এই ঘৃণ্য কাজের বিরোধিতা করে তারা পদত্যাগ করছে, তাদেরকে কি আমরা welcome জানাবো, অ্যাপ্রিসিয়েট করব? নো, এরাও খারাপ, এদেরও নীতি নৈতিকতা নেই। এরা পদত্যাগ করছে এটাও স্বার্থের জন্য, সব একেবারে নির্লজ্জ স্বার্থের খেলা। অতএব এদেরকেও আলাদাভাবে অ্যাপ্রিসিয়েট করা বা ভালো বলার কোনো সুযোগ নেই। জনগণ এদেরকে কখনো গ্রহণ করবে না। জাতীয় পার্টির ৬৬৮ জন নেতাকর্মী পদত্যাগ করেছেন, মানে গণপদত্যাগ বলতে যা বোঝায়। তারা জাপা চেয়ারম্যান জিএম কাদের ও মহাসচিব মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে দলের স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলেছেন।
আচ্ছা, জাতীয় পার্টিতে গণতন্ত্র ছিল কবে? জাতীয় পার্টির ইতিহাসই তো স্বেচ্ছাচারের ইতিহাস। জাতীয় পার্টির প্রতিষ্ঠিত হয়েছে তো একজন স্বৈরাচার বা স্বেচ্ছাচারের হাত ধরে, যদিও তার অনেক ভালো দিক বা ভালো গুণাবলী ছিল। দলটি ঢাকা মহানগর উত্তরে পদত্যাগকারী ওই নেতারা জাপার বর্তমান নেতৃত্বকে বাদ দিয়ে নতুন করে দল গঠনের ঘোষণা দিয়েছে। এর মানে ভাঙনের ঘোষণা। ভাঙন যে অনিবার্য, জাতীয় পার্টি যে ভাঙবে সেই ভাঙনের ঘোষণা। জাতীয় পার্টি তো কত জাতীয় পার্টি, জাতীয় পার্টি মঞ্জু, জাতীয় পার্টি বাংলাদেশ জাতীয় পার্টি অমুক তমুক কত আছে, আন্দালিব রহমান পার্ক কত আপনারা জানেন না, অনেকেই তো আছে। এটা তো শুধু ঢাকা মহানগর উত্তরে ঘটনা শুরু, এই ঘটনা চলতে থাকবে, দক্ষিণে হবে, গাইবান্ধা এই ঘটনা ঘটবে, রংপুরে ঘটবে, ময়মনসিংহ এই ঘটনা ঘটবে, পদত্যাগ, নতুন দলে যোগ দেওয়া, সংস্কারপন্থী, অনেক কিছুই দেখবেন আপনারা। আমরা জানি এই ঘটনা আরও দীর্ঘায়িত হবে। জাপা থেকে পদত্যাগকারী ওই নেতারা ঢাকা মহানগর উত্তরে ৯টি থানা ও এর আওতাধীন বিভিন্ন ওয়ার্ড কমিটিতে রয়েছেন। থানাগুলো হচ্ছে হাতিরঝিল, মোহাম্মদপুর, শেরেবাংলা, আদাবর, তেজগাঁও, পল্লবী, মিরপুর, বাড্ডা ও রূপনগর। তো এরা কেন পদত্যাগ করেছে? ওই যে ভাগ বাটোয়ারার টাকা পায়নি, সব জিএম কাদের তার স্ত্রী আর মুজিবুল হক চুন্নু মেরে খেয়েছে। সরকার কৃপণতা করেনি, টাকা দিয়েছে, কিন্তু সেই টাকা চেয়েছে, ফোন ধরে নাই, নিজেরা খেয়ে ফেলেছে। কারণ জানে এখানে তো টাকা পয়সা দিয়ে কোনো লাভ নেই, নির্বাচন নির্বাচন কিছু না, ওটা সরকার যাকে জিতাবে সেই জিতবে। এই জন্য টাকা যা খাওয়ার ওই মুজিবুল হক চুন্নুরা খেয়ে ফেলেছে। যদিও আমাদের কাছে কোনো প্রমাণ নেই, জাতীয় পার্টির নেতারা এরকম অভিযোগ করছে এবং সে অভিযোগ সত্য হওয়ার সম্ভাবনা আছে। আর এটা অভিযোগ, আমি কিন্তু বলছি না প্রমাণিত, এবং অভিযোগটা কিন্তু আমাদের নয়, জাতীয় পার্টির লোকজনেরই। এখন ভাগ বাটোয়ারায় না পেয়ে এরা পদত্যাগ করছে। খুঁজলে দেখা যাবে জাতীয় পার্টির নেতাদের মধ্যে যারা সমঝোতার আসনে সমঝোতা হয় পায়নি এবং হতে পারেনি, তাদের লোকজনেরা, বঞ্চিত লোকজনেরা, যারা এমপি হয়েছে তাদের লোকজন একজনও পদত্যাগ করবে না বা তাদের মধ্যে কোনো চিন্তা ভাবনা নেই। এটা হচ্ছে বাস্তবতা। অতএব জিএম কাদের বাধ্য হতে পারেন একটা পর্যায়ে এসে এই চুন্নুকে সরিয়ে দিয়ে জাতীয় পার্টির অখণ্ডতা ধরে রাখার। যেহেতু এবার জাতীয় পার্টি ভাঙলে একেবারেই ক্ষুদ্র হয়ে যাবে। এরশাদ সাহেব তো স্বৈরাচার হোক আর যাই হোক না কেন, তিনি অত্যন্ত জনপ্রিয় ছিলেন এবং এক ব্যক্তির ওয়েট ছিল, তার ধারে কাছেও তো জাতীয় পার্টির আর কেউ নেই। আবার জাতীয় পার্টির ভাঙন অনিবার্য, ওই যে রওশন এরশাদ, সাদ এরশাদ বা তার পন্থীরাও এই ভাঙনে উস্কানি দিবে বা হেল্প করবে, এতে কোনো সন্দেহ নাই। অতএব আমরা বলবো যে লজ্জাজনকভাবে অপসারিত হওয়ার আগে আত্মসম্মান নিয়ে মুজিবুল হক চুন্নু যদি পদত্যাগ করেন, মহাসচিবের পদ থেকে পদত্যাগ করে যার সিম্পল জাতীয় পার্টির নেতা হিসেবে থাকেন, it would be better for him.
গত বৃহস্পতিবার বিকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে কেন্দ্র আয়োজিত এক সংবাদ সম্মেলনে জাপার এই নেতাকর্মীরা তাদের গণপদত্যাগপত্র স্বাক্ষর করেন। জাপার এই নেতাকর্মীদের পদত্যাগের নেতৃত্ব দেন জাপার সভাপতি মণ্ডলীর সদস্য ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শফিকুল ইসলাম। তবে জাপার শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্ত সম্প্রতি তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ওই অব্যাহতি দেওয়া হয়েছে, এইসব অব্যাহতি, এইসব নাটক এগুলো চলবে, এটাই হচ্ছে ঘটনা। সংবাদ সম্মেলনে শফিকুল ইসলাম বলেন, জিএম কাদের মনে করেন জাতীয় পার্টি একটি মুদির দোকান। জাতীয় পার্টি অলওয়েজই মুদির দোকান ছিল, জাতীয় পার্টি কখনোই গণতান্ত্রিক কোনো দল ছিল না। তিনি সকালে কার্যালয়ে আসেন, সন্ধ্যায় ফিরে যান। তার একটি ফোরাম আছে, ফাঁদ আছে, তার নির্ধারিত কিছু লোক সারাদিন দোকানদারি করে তাকে হিসাব দেন, হিসাব নিয়ে তিনি বাসায় ফিরে যান। সারা দেশে তিনি একটা সভা সমাবেশ করেনি। এই জাতীয় পার্টি কোনো সভা সমাবেশ করার যোগ্যতা আছে? প্রধান বিরোধী দল কোনো সভা সমাবেশ, মিছিল, মিটিং কিচ্ছু নেই, ঘরোয়া কোনো প্রোগ্রাম ছাড়া রাজপথে নাই। চিন্তা করেছেন এরা হচ্ছে বিরোধী দল, কি অবস্থা! এগুলো কিন্তু এখন ফাঁস করা হচ্ছে। জিএম কাদেরকে উদ্দেশ্য করে এ নেতা বলেন, দল হচ্ছে এরশাদের, আমরা এরশাদের আদর্শের সঙ্গে আছি। না, এরশাদের জনপ্রিয়তা আছে, সমালোচনা যতই থাক, এই আদর্শ নিয়ে আমরা এগিয়ে যাব। যদি কোনো বাধা দিতে আসেন, বাধা দিয়ে পারবেন না, এই দল করার যোগ্যতা আপনার নাই, আমরা তার নেতৃত্বে দল করব না। স্বাভাবিকভাবে এই সুযোগ রওশন এরশাদরা নেবেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জাপার কেন্দ্রীয় committee vice chairman Jahangir Alam Pathan. সংবাদ সম্মেলন অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাপা থেকে অব্যাহতি পাওয়া আরেক সভাপতি সদস্য সুনীল শুভ্রা সহ জাপা কেন্দ্রীয় কমিটি ও ঢাকা মহানগর উত্তর বিভিন্ন থানা ওয়ার্ড। এখানে যারা ছিলেন বা এই জাতীয় পার্টি ভাঙনের নেতৃত্বে যারা আছেন বা প্রকাশ্যে যারা আসেন, তাছাড়াও বিহাইন্ড the scene আরও বড় বড় বঞ্চিত নেতারা, জাতীয় পার্টির হেভিওয়েট অনেক নেতারা, তারা উস্কানি দিচ্ছেন। ভাঙলে তারা সেখানে মহাসচিব চেয়ারম্যানের পদ নেওয়ার জন্য বসে আছেন। অনেক বড় বড় নেতারা বর্তমান পদ হোল্ড করে এরকম নেতারাও চলে আসবেন জাতীয় পার্টির আর এক উইং ভেঙে যখন আর এক ভাগ হবে সেই উইংয়ের নেতৃত্ব নিতে। অতএব এই যে লজ্জাজনক অবস্থান, চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলছে, মহাসচিবের বিরুদ্ধে কথা বলছে, টাকা পয়সা মেরে খাওয়ার অভিযোগ করছে, এটা জাতীয় পার্টির উচিত শিক্ষা, ভাঙন তাদের উচিত শিক্ষা, কঠিন শিক্ষা অনিবার্য।